আজকের রেসিপি আইসক্রিম লাভারদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Bindu's Cooking & Lifestyle-এ। আজকের পর্বে থাকছে ভ্যানিলা আইসক্রিমের রেসিপি। খুব সহজ একটি রেসিপি, যে কেউ চাইলেই বাসায় বসে তৈরি করে নিতে পারেন একদম দোকানের স্বাদের এই ভ্যানিলা আইসক্রিম। খুবই অল্প খরচে এই ভ্যানিলা আইসক্রিম তৈরি করে বাসায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি 1 লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। আপনার আইসক্রিমটাকে যদি আর একটু বেশি ক্রিমি করতে চান তাহলে দুধটাকে আর একটু ঘন করে নেবেন। আমি এখানে হাফ লিটার করে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ারটাকে আমি সামান্য দুধ দিয়ে গুলে দিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি এইটুকু ব্যবহার করেছি কারণ আমি আইসক্রিম তৈরি করতে কনডেন্স মিল্ক ব্যবহার করব। চিমটি পরিমাণ দিয়ে নিচ্ছি লবণ, কেননা যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে ভালো লাগে। আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। আপনারা যদি শুধু চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে চিনিটা আর একটু বাড়িয়ে দেবেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি এই প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি। এবার কিন্তু অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ার তলা পেকে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে। আমি এখানে ফ্লেভারের জন্য হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছিলাম, কিন্তু দেখাতে পারিনি। এটা খেতে এতটা মজার হয় কেউ বুঝতেই পারবে না যে আইসক্রিমটা আপনি বাসায় তৈরি করেছেন। আপনি চাইলে বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অতিথি আপ্যায়নের জন্য, বা নিজে যখন মন চাইলেও বের করে খেয়ে নিলেন। দেখতে পাচ্ছেন দুধটা একদম ঘন হয়ে গেছে। আইসক্রিম গলে গেলে যেরকম একটা আকার হয় ঠিক ওরকম দেখাচ্ছে। এবার আমি এই দুধটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটি বক্সে ঢেলে নিচ্ছি। দেন আমি এই বক্সটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব যতক্ষণ না পর্যন্ত এটার এক সাইড থেকে বরফ হয়ে আসছে। এটা খুবই ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে যাবে। এর পাশ থেকে হালকা হালকা বরফ জমে আসবে, তখন আমি এই বক্সটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নেব। পুরোপুরি বরফ জমার আগেই কিন্তু এটা আমি বের করে নিয়েছি। এটা এক সাইড থেকে হালকা হালকা বরফ জমতে শুরু করেছে।
প্রচণ্ড ঠান্ডা হয়ে একদম জমে গেছে। এবার আমি এই দুধটুকুকে একটি বাটিতে নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এটা যেহেতু হোমমেড ক্রিম, তাই আপনাকে একটু সময় নিয়ে বিট করতে হবে। আর যদি বাজারের কেনা ক্রিম দিয়ে আইসক্রিম তৈরি করতে চান, তাহলে কিন্তু অল্প সময় ধরে বিট করলেই ওটা ফোম তৈরি হয়ে যাবে। যেহেতু হোমমেড ক্রিম, তাই একটু সময় নিয়ে বিট করতে হবে। আমি বিটারটাকে টুতে রেখে একটু থেমে থেমে বিট করে নিয়েছি। আমার সময় লেগেছে 12 মিনিট। আমার ক্রিমটা দেখতে পাচ্ছেন কেমন ফুম হয়ে গেছে। এবার একটি আইসক্রিমের জারে ফোমটাকে ঢেলে নিচ্ছি। আমি এখানে ডেকোরেটিংয়ের জন্য বাদাম কুচি দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো ডেকোরেটিং করে নেবেন। আপনি চাইলে এখানে টুটি ফুটি দিতে পারেন। এবার ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সারা রাতের জন্য। আমি পরদিন সকালবেলা এটাকে বের করে নিয়েছি। আমার আইসক্রিমটা একদম পারফেক্টলি জমে গেছে। এবার আমি এই আইসক্রিমটাকে একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা চমৎকার হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি রেসিপি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে বেল আইকন প্রেস করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আমার পরবর্তী এপিসোডে। এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।